সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সরকারের প্রতি আমার অনুরোধ।
আমি মরিয়ম সুলতানা, নিশ্চিন্তপুর ডিএস ইসলামিয়া কামিল মাদ্রাসা কচুয়া ছাত্রী, সহকারী মৌলভী পদে আছি। আমাদের মানে দুঃখ আমরা কার কাছে বলবো, আসলে বলার কোনো জায়গা হয় না। তবে কিভাবে বলবো, মানে গুছানো ভাবে বলতে পারতেছি না অনেকগুলো কথা। সর্বপ্রথম যে কথাটা বলবো, আমরা যাদের কাছে দাবি নিয়ে এসেছি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা আসেন, যদি আপনাদের বোন, মা, স্ত্রী, কন্যা কেউ এখানে থাকে তাহলে আমাদেরকে জবাব দিয়ে যান যে আমাদের আমাদের ঘরের মহিলারাও আজকে রাস্তায় নেমেছে, কিন্তু বাধ্য হয়েছে আমরা রাস্তায় নামতে। আজকে বারো হাজার পাঁচশো টাকা বেতনে আমাদের সংসার চালানো মানে কিভাবে সম্ভব? এই সময় আটশো টাকা গরুর গরুর গোস্ত আমরা কোরবানি ছাড়া গরুর গোস্ত খাইতে পারি না। আমাদের বাচ্চাদের ঈদ বোনাস আমরা তিন হাজার সাতশো টাকায় ষাট টাকা গজের কাপড় কিনে বানিয়ে দিতে পারি না। উচ্চ শিক্ষা শিক্ষিত করা আমাদের এটা মানে মাথায় নাই। কোন রকম প্রাইমারি যেন তেন যেন তেন শিক্ষা আমরা শিক্ষিত করতেছি। সম্মানের খুঁটি একটা দিয়ে আমাদেরকে আজকে শিক্ষক দাঁড় করায় রাখছে। কমপ্লিট শিক্ষা আপনি দেশের এই যে আম জনতা যারা সরকারি বড় বড় ভবন নিয়ে বড় বড় ইয়াগুলোতে চাকরি করতেছেন, কতক্ষণ কমপ্লিট শুট করে পেটে ক্ষুধা নিয়ে দাঁড়ায় থাকতে পারবেন? কতক্ষণ বেঁচে থাকতে পারবেন? তা আমাদেরকে সম্মানী খুঁটিটা দিয়ে কি জন্য এই এই অধপতন আজকে ভিক্ষুকের মতো রাস্তায় দাঁড়ায় থাকতে হবে, বসে থাকতে হবে? আমি মানে কি বলবো, আমার ভাষা নাই। আমরা দুঃখের সহিত আজকে আমরা থাকার কথা, নারীরা বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলের, নারীরা সংসার করায় যতটা সৌন্দর্য তাদের সংসার সুন্দর হয়, স্বামীরা সন্তুষ্ট থাকে, ছেলে মেয়ে মানে সংসার চালানোর জন্য একটা তারা সুন্দর একটা ইয়া। কিন্তু আমরা আজকে পেটের দায়ে, জীবিকার দায়ে চাকরি করতে নেমেও আজকে আমাদের কি নাই, ওইখানেও আমাদের শান্তি নাই। কারণ ওরকম বেতন দিয়ে আমরা জীবন পরিচালনা করতে পারতেছি না। কি করবো, কার কাছে বলবো? যার কাছে বলি সান্ত্বনামূলক বক্তৃতা দিয়ে আমাদেরকে বিদায় দিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের রেজাল্ট জিরোই থেকে যায়, আমরা কিছুই পাই না, কিছুই পাই না। এখন এই যে বড় বড় ভবন দিয়ে রাখছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এই ভবনে গেলে কি আমাদের ফ্যাটের খিদা মিটে? ভবন দাঁড় করে কি লাভ? আমাদের ফ্যাটের দিকে তাকান আপনারা। আমাদের সংসার, আমরা শিক্ষক, আমরা পারি না কারোর সাথে ব্যবহার খারাপ করতে পারি না। আমরা এখানে এসে আন্দোলন করে পুলিশ বা যারা মিডিয়ার লোক আছেন আপনাদের কাছে অকাট্য ভাষা ব্যবহার করতে, কিন্তু আমাদের এত জ্বালাময়ী কথা ভিতরে রয়ে যায় যেগুলো আমরা বলতেও পারি না। কিছু কিছু কথা আছে হজমও করা যায় না, বলাও যায় না। বলার জায়গা কোথায় আমাদের? যারা আছেন, যাদের হাতে আজকে আমাদের কিছু দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ দিছে, আমাদের দিকে একটু তাকান, আমাদের কষ্ট বুঝেন, আমাদের জায়গায় আপনারা বসেন, তারপরে দেশ কিভাবে এগিয়ে নেওয়া যায় আমাদের উপর ছেড়ে দেন। আমরা ফ্যাটে দিলে ফিটেস হয়, আমাদের ফ্যাটে থাকে না, আমরা বাচ্চাদেরকে ওইরকম দিতে পারি না। কোচিং করলে আপনাদের দোষ, প্রাইভেট পড়ালে আপনাদের কাছে দোষ হয়ে যায়, কিন্তু এইগুলো এখন সমাজে বাধাগ্রস্ত হয়ে যাচ্ছে। আমরা এখন পাঁচশো টাকা চিকিৎসা বার্তা, এখন কোনো ডাক্তার নেয় না পাঁচশো টাকা চিকিৎসার দাম, দেড় এক হাজার টাকা বাড়ি ভাড়া, কোথাও একটা টিনের বাড়িও পাওয়া যায় না।
পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া,
আমি ভাড়া থাকি, শত শত শিক্ষকরা ভাড়া থেকে চাকরি করতেছে হাজার হাজার কিলোমিটার দূরে।
পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা,
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, শ্বশুর বাড়ি, চাকরি করি কচুয়া, তিন ঘন্টা লাগে আমার যাতায়াত করতে। অনেক সময় আমি গাড়ি ভাড়ার জন্য আমি আটকে যাই। আমার সংসারে না আছে সংসারের শান্তি, না না পারতেছি বাচ্চা কাচ্চা লালন পালন করতে একসাথে থেকে, না পাচ্ছি আমরা চাকরির শান্তি।
পঁচিশ পার্সেন্ট চিকিৎসা ভাতা,
মানে আমাদেরকে সবকিছু মিলে একটা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ বিদায় দেন, আমাদেরকে শান্তিপূর্ণ সম্মানের জায়গায় রেখেছেন, সম্মানটা দিয়ে বিদায় দেন।
ট্রান্সফার ট্রান্সফার ট্রান্সফার
আমরা পাশাপাশি আমরা কি চাই, জাতীয়করণের পাশাপাশি আমরা ট্রান্সফারটা চাই। যেহেতু আমরা দূরের শিক্ষক আছি, আমরা কাছাকাছি গেলে অন্তত সবাই মিলে একসাথে ডাল ভাত খাইলেও একটু শান্তি, এটাও আমাদের দরকার।
সার্বজনীন
বদলি আমাদের প্রাণের দাবি, জাতীয়করণ আমাদের প্রাণের দাবি, আমরা সম্মান যেন আমরা সম্মানই ভাবে পাই, ওইটা আমাদের প্রাণের দাবি।
সার্বজনীন বদলি,
সার্বজনীন বদলি,
বলেন, অনতি বিলম্বে এক দফা এক দাবি।
হ্যাঁ, জাতীয়করণ অলতি মানে আমাদেরকে এখানে বিদায় দেন, এসে একেবারে জাতীয়করণ হাতে দিয়া, কাগজ কলমে হাতে দিয়া বিদায় দেন।
জাতীয়করণ আমরা চাই, আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণ।
সন্তুষ্টজনক বক্তৃতা আমরা আর খুশি না।